এমনি কপাল হয় না যেন কারো, দুঃখ চাই না দুঃখ তবু নেমে আসে আরো। এমনি কপাল হয় না যেন কারো, দুঃখ চাই না দুঃখ তবু নেমে আসে আরো। কি করে ভুলেরি মাসুল দেব, কেউ কি বলতে পারো, কেউ কি বলতে পারো। জন্ম দিয়েছে যে আমারে, বিনিময়ে কি দিলাম তারে। ও জন্ম দিয়েছে যে আমারে, বিনিময়ে কি দিলাম তারে। খুঁজতে গিয়ে সুখেরই জীবন করেছি যারে আমার আপন, পাইনি মনটা তারও। কি করে ভুলেরি মাসুল দেব, কেউ কি বলতে পারো, কেউ কি বলতে পারো। স্বপ্ন ভেঙেছে কাচের মতো, কারে দেখাবো মনের ক্ষত। ও স্বপ্ন ভেঙেছে কাচের মতো, কারে দেখাবো মনের ক্ষত। বুঝিনি কাটা ছিল যে ফুলে, জ্বলছি একা নিজেরই ভুলে, কিছুটা দোষ আমারও। কি করে ভুলেরি মাসুল দেব, কেউ কি বলতে পারো, কেউ কি বলতে পারো। হ্যাঁ এমনি কপাল হয় না যেন কারো, দুঃখ চাই না দুঃখ তবু নেমে আসে আরো। কি করে ভুলেরি মাসুল দেব? কেউ কি বলতে পারো, কেউ কি বলতে পারো?